একেবারে সন্দেশখালী নিয়ে যখন জেরবার রাজ্য রাজনীতি, একেবারে বিজেপি বনাম তৃণমূল কংগ্রেস রাজ্য বলা যেতে পারে, রাজ্য সরকারের বিরুদ্ধে বিজেপি যেভাবে দলে দলে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে তাদের কর্মসূচি চালাচ্ছে, বিক্ষোভ চালাচ্ছে, তা সত্যি নজিরবিহীন। এবার একেবারে তিন জায়গাতে হচ্ছিল এতক্ষণ পর্যন্ত, বর্ধমান আমরা দেখেছি, শ্রীরামপুর দেখেছি এবং শিলিগুড়ি দেখেছি। এবার একেবারে রায়গঞ্জের ছবি আপনাদেরকে দেখাবো একেবারে এক্সক্লুসিভভাবে ট্রাইব টিভির পর্দায়। ব্যারিকেড ভাঙার প্রসিডিওর চলছে একেবারে রায়গঞ্জে, একেবারে যেটা দেখা যাচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি যে ছবি, এক্সক্লুসিভ সেই ছবি। বিজেপি কর্মকর্তারা যারা রয়েছে, বিজেপির মিছিল আসছিল, এসপি অফিস ঘেরাও, সেই কর্মসূচির মধ্যেই কিন্তু ব্যারিকেড দেওয়া ছিল এবং সেই ব্যারিকেড মূলত ভাঙার চেষ্টা করছে বিজেপির পক্ষ থেকে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি একেবারে ট্রাইব টিভির পর্দায় এক্সক্লুসিভভাবে। শুধুমাত্র রায়গঞ্জ নয়, এর আগে আপনাদেরকে দেখিয়েছি বর্ধমানের ছবি, শিলিগুড়ির ছবি, শ্রীরামপুরের ছবি, এবার একেবারে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ছবি আপনাদের দেখাচ্ছি। রায়গঞ্জে এসপি অফিস ঘেরাও বিজেপির, এই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। এই মুহূর্তে একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি বিক্রম পাল। বিক্রমের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। বিক্রম, এই মুহূর্তে পরিস্থিতি ঠিক কিরকম?
দেখো, এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, ব্যারিকেড ভাঙা হয়েছে এবং এখন পর্যন্ত বিজেপির যারা কার্যকর্তারা আছে এবং বিজেপির জেলা সভাপতি তিনি কিন্তু পথে বসে গেছে, পথে বসে থেকেই কিন্তু বিক্ষোভ জানাচ্ছে এবং প্রচুর পুলিশ মোতায়েন করা আছে, টিয়ার গ্যাসের যে গাড়ি আছে সেই গাড়ি মোতায়েন করা আছে, জল কামানের গাড়ি আছে এবং প্রচুর পুলিশ কিন্তু রয়েছে। এবং যেটা বলছি যে ব্যারিকেড, প্রথম ব্যারিকেড ভেঙেছে এবং পরের যে ব্যারিকেড রয়েছে বাসের ব্যারিকেড, সেটাও কিন্তু ভেঙে দিয়েছে। এবং এখন পর্যন্ত যারা কার্যকর্তারা কিন্তু ওখানে বসে তারা বিক্ষোভ দেখাচ্ছে। মূলত যে সন্দেশখালী যে কাণ্ড এবং যে কালকে সুকান্ত মজুমদারের উপরে যে পুলিশি আক্রমণ করেছে সেই কারণেই কিন্তু এই বিক্ষোভ। আজকে রায়গঞ্জের ঘড়িমোড় থেকে এই মিছিল শুরু হয়, মিছিল শুরু করে কিন্তু রায়গঞ্জের শহর পরিক্রমা করে এসপি অফিস চালায়। এবং এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে ডেপুটেশন ছিল তাদের একটা, সেই ডেপুটেশন ঘিরেই কিন্তু এই বিক্ষোভ। যেটা বিজেপির জেলা সভাপতি জানাচ্ছে যে তারা কিন্তু কোনো গুন্ডা না, মস্তান না বা বোম চার্জ করতে আসেনি এখানে, তাদেরকে কেন এইভাবে আটকানো হচ্ছে, তাদের জন্য কি এত কেন ব্যবস্থা, পুলিশের অবস্থা কেন এত ব্যারিকেড দেওয়া হয়েছে। তাদের শুধু একটা ডেপুটেশন ছিল, সেই ডেপুটেশন ঘিরেই কিন্তু ধুমধুমার পরিস্থিতি রায়গঞ্জের এসপি অফিসে। যে এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে পুলিশের তরফ থেকে কিন্তু তাদের সাথে কোনো কথা বলা হয়নি, এখন পর্যন্ত কোনো ডেপুটেশনের তারা ঢুকতে পারেনি। তাদের দাবি যে যতক্ষণ না তারা এসপি অফিসে না ঢুকবে ততক্ষণ কিন্তু এই ধর্ণা চালিয়ে যাবে। অঞ্জন,
একেবারেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কি জানানো হচ্ছে, কিছু জানা যাচ্ছে?
পুলিশ প্রশাসনের তরফ থেকে এখন পর্যন্ত কোনো কিছু জানানো যায়নি। এবং যেটা পুলিশ প্রশাসন থেকে দাবি যে এখন পর্যন্ত কোনো কাউকে ঢোকানো যাবে না, কারণ এসপি নেই এবং সেই কারণেই কিন্তু ব্যারিকেড দিয়েছে। এখন পর্যন্ত পুলিশ অফিসারের তরফ থেকে কিন্তু কোনো কিছু জানা যায়নি। প্রচুর আধিকারিক পুলিশের রয়েছে, অ্যাডিশনাল এসপি রয়েছে, ডিএসপি হেডকোয়ার্টার রয়েছে, তারা কিন্তু এখন পর্যন্ত তাদের সাথে কোনো যোগাযোগ করেনি, তারাও এখন পর্যন্ত কোনো মুখ খুলছে না। অঞ্জন।
বিজেপির, এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, একেবারে এক্সক্লুসিভ সেই ছবি যেখানে বাসুদেব বাবুকেও দেখা যাচ্ছে, তিনি কিছু বলছেন, কি বলছেন একবার শোনাবো।
আলোচনায় ওই আজাদের ব্যানারের গল্প বললাম, কি যে।
আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
মমতা
জেনে গেছে জনতা।
পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়
হায় হায় হায় হায়।
স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়
হায় হায় হায় হায়।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়
হায় হায় হায় হায়।
মহিলা মুখ্য।